H S C দু হাজার চব্বিশ পরীক্ষার্থীরা, তোমাদের জন্য ব্রেকিং নিউজ। তোমাদের এইচএসসির বাকি পরীক্ষাগুলোর অর্ধেক প্রশ্নোত্তরে পরীক্ষা পেছাবে তোমাদের এক থেকে দুই মাস। এবং নিউজটা প্রকাশ করে the daily campus news, recently নিউজটা প্রকাশ করা হয় তোমাদের। তো এইচএসসি ও সমানের পরীক্ষার বাকি বিষয়গুলোর পরীক্ষা অর্ধেক প্রশ্নোত্তরে অনুষ্ঠিত হবে, আর পরীক্ষা এগারোই সেপ্টেম্বর থেকে আরও দুই সপ্তাহ পিছিয়ে যাবে। তো তোমাদের যে বাকি পরীক্ষাগুলো রয়েছে এখনও, সেই পরীক্ষাগুলো তোমাদের অর্ধেক প্রশ্নোত্তরে অনুষ্ঠিত হবে এবং তোমাদের পরীক্ষা আরও দুই সপ্তাহ পিছিয়ে যাবে। আজ মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এ সিদ্ধান্ত হয়েছে। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এই তথ্য জানিয়েছেন। তোমাদের উদাহরণ হিসেবে বলা যায় যে আগের দিন একটি বিষয়ে আটটি প্রশ্নের উত্তর দিতে হতো, সেখানে এখানে চারটি প্রশ্নের উত্তর দিলেই হবে। তবে পরীক্ষার সময় পূর্ণ সময় থাকছে। যে বাকি এইচএসসি পরীক্ষাগুলো রয়েছে, এই পরীক্ষাগুলো তোমাদের কিন্তু এইচএসসি যে বাকি পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলোর অর্ধেক প্রশ্নোত্তরে তোমাদের পরীক্ষাগুলো হবে। মানে তুমি যেখানে এই তুমি যেখানে পরীক্ষার প্রশ্নের উত্তর দিয়েছিলে আটটি বা সাতটি, সেখানে তোমাদের দিতে হবে চারটি প্রশ্নের উত্তর, পূর্ণ সময় থাকছে। তবে তোমাদের পরীক্ষা কিন্তু পূর্ণ সময় থাকছে, তোমাদের তিন ঘন্টা কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে। তো তোমাদের এখানে বলে নাই যে তোমাদের এইচএসসি পরীক্ষার নম্বর কমবে, যেখানে তোমাদের পঞ্চাশ একশো নম্বরের পরিবর্তে পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, এটা কিন্তু বলা নেই। সেখানে তোমাদের এখানে বলা আছে যে তোমাদের যে বাকি বিষয়গুলোর পরীক্ষা তোমাদের অর্ধেক প্রশ্ন উত্তরে হবে। মানে তুমি যেখানে ষাটটি প্রশ্নের উত্তর দিয়েছিলে সেখানে তোমাকে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, বা তুমি যেখানে আটটি প্রশ্নের উত্তর দিয়েছিলে সেখানে তোমাকে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, এমনই বলা আছে। তবে তোমাদের বলা নেই যে অর্ধেক মার্কের পরীক্ষা হবে, তোমাদের কিন্তু পূর্ণ মার্কের পরীক্ষা হবে। সেক্ষেত্রে তোমাদের শুধু তোমাদের এখানে শুধু তোমাদের এখানে এইচএসসি এইচএসসির বাকি বিষয়গুলোর অর্ধেক প্রশ্ন উত্তরে তোমাদের পরীক্ষা হবে। মানে তুমি যেখানে আটটি প্রশ্নের উত্তর দিয়েছো সেখানে তোমাকে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। সেক্ষেত্রে তোমার জন্য অনেকের জন্য এটা ব্রেকিং নিউজ, আবার অনেকের জন্য এটা সুখবর, আবার অনেকের জন্য এটা দুঃসংবাদ বলা যায়। কারণ তোমার অনেক শিক্ষার্থী অটোপাস চেয়েছিল, সেটা তোমাদের কিন্তু দিচ্ছে না, তোমাদের পরীক্ষাটা তবুও নিচ্ছে এবং তোমাদের পরীক্ষাটা আগামী এগারো সেপ্টেম্বরের পরিবর্তে আরও দুই মাস পেছাবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিও, তখন ভালো থাকো।